আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে আপনাদেরকে দেখাবো charizma র দুটো ডিজাইন নিয়ে আসছি, সুপার হিট ডিজাইন কিন্তু। দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর এগুলা সম্পূর্ণ সুপার হিট ডিজাইন। আর সবার আগে হচ্ছে কোয়ালিটি, আর লাব্বাইক কালেকশন সবার আগে চিন্তা করে কোয়ালিটি যাতে হান্ড্রেডে হান্ড্রেড থাকে কিন্তু। এই যে দেখুন, তো খেয়াল করলে আপনি বুঝতে পারবেন, একটু চুনরি স্টাইলে করা আছে, একদমই সুইস কটনের মধ্যে করা, দেখেন আপনারা। আর নিচের যে প্যাটার্নটা দেখতে পাচ্ছেন চিকেন কারি একটা কম্বিনেশন আছে, একেবারে নিখুঁত ভাবে আছে কিন্তু। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন সুপার ডুপার প্রিন্ট আছে, চুনরি স্টাইলে প্রিন্ট আছে, লাক্সারি ডিজিটাল প্রিন্টেড করা। নিচে কিন্তু স্লিভস এর পোর্শন দেখেন, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য থাকবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন। আর এই যে প্যান্টের কাপড়টা দেখেন, একদম স্মুথ কটনের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাও আমি দেখিয়ে দিই, আগে প্যাসেজটা দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে এটা কিন্তু নিচে দামানের দিকে চলে যাবে এই প্যাসেজটা, বা আপনি হাতায়, এই যে এটা কিন্তু নেকে থাকবে, সালোয়ারে ইউজ করতে পারবেন। এই যে দেখুন, একটা জাস্ট সেট করে দেই, এটা গলায় আসবে, এটা হাতায় বা পায়ায় সব দিকে আপনি ম্যাচিং করে ক্যাটালগ দেখে করতে পারবেন, ঠিক আছে। আর এটার যে দুপাট্টাটা সুপার ডুপার দুপাট্টা পাবেন। এই যে দেখুন, অনেক বড় কটন মেটেরিয়ালস এর মধ্যে একটা দুপাট্টা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার কিন্তু। আর কাজগুলো দেখুন, কাট ওয়ার্ক স্টাইলে কিন্তু করা আছে, সিকোয়েন্স প্লাস ডলার দিয়ে কিন্তু লাক্সারি গেটআপে করা আছে সুইচটা, হ্যাঁ। আর এই মার্কেটে কিন্তু এরকম কোয়ালিটি আপনি অনেক পাবেন, চোদ্দশো পনেরোশো টাকা ষোলোশো টাকা ইজিলি পাবেন, কিন্তু কোয়ালিটি আপনি কখনো পাবেন না। কারণ আমরা একটা কথা বলি যে আমরা সবসময় কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট থাকি, সো আমাদের কোয়ালিটি আপনি সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাবেন। একটা কথা বলে দিলাম আগেই, অনেকে সেল করে কপিটা যেটা পনেরোশো ষোলোশো টাকা অ্যাভেলেবেল পাবেন, কিন্তু যেটা ভালো কালেকশন নিতে হলে আপনাকে আমাদের শপে আসতে হবে। আমাদের কাপড়টা আপনি হাতে নিলে আপনি নিজ হাতে বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসছি, সুপার ডুপার। এটাও কিন্তু সুইজের মধ্যে পাবেন, charizma সুইজের মধ্যে কিন্তু। আর এগুলা charizma র সুপার হিট ডিজাইন, হ্যাঁ। এই যে দেখুন, চিকেন কারি কম্বিনেশন আছে কিন্তু। আর এটার যে প্যাসেজটা আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, আগে স্লিপটা দেখাই দেই, এটা হচ্ছে মাঝখানে স্লিপ প্রিন্টের মধ্যে, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমি ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দিব। এই যে প্রত্যেকটা কিন্তু প্যাসেজ থাকবে নিচে দেওয়ার জন্য, ঠিক আছে। এগুলা ক্যাটালগে সেট করা থাকবে, আপনারা সেট করে নিতে পারবেন। আর এই যে গলার যে প্যানেলটা থাকছে, এই যে এটা গলায় বসবে, আর এগুলা হাতায় বা পায়ে আপনি ক্যাটালগ দেখে ম্যাচিং করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য আমি বলে দিচ্ছি পঁচিশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন সেট ধরে নিলে যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নেবেন। এই দেখেন কাজের ফিনিশিং দেখেন, কাটওয়ার্ক করা, হেভি ভাবে কাটওয়ার্ক করা আছে দুই সাইডে কিন্তু। আমি বারবার একটা কথা বলে দেই, এরকম কিন্তু অনেকে কপি সেল করে যেটা একদমই থার্ড কোয়ালিটি, যেটা পনেরোশো ষোলোশো পাবেন। আর আমরা যেটা দিয়েছি আপনাদেরকে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
সুপার ডুপার থাকবে। আর দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। মার্কেটে সবচাইতে বেস্ট কোয়ালিটি পাবেন। তো আপনাকে শপে আসলে নিজ হাতে ধরে পারচেস করতে পারবেন। খুচরা মূল্য থাকছে পঁচিশশো পঞ্চাশ। আর যারা ব্যবসা করবেন যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।